আল্ট্রাটেক কোম্পানির থেকে আসা ইঞ্জিনিয়ার বা কে জানি না, ওরা ইঞ্জিনিয়ার বলে দাবি করে, সবাই ইঞ্জিনিয়ার থাকেও না, বলে গেল যে পাহাড়ি অঞ্চল, শীতকাল, একটা জায়গায় কাজ হচ্ছে, আট ডিগ্রি নিচে টেম্পারেচার, গাঁথনি জমেনি, কোম্পানি থেকে ভিজিট ছিল। ভিজিট আসার পর বললো তাহলে এক কাজ করো, গরম জল ঢেলে দাও। ভুলেও ওই কাজ করবেন না, এরা ইঞ্জিনিয়ারের পর্যায়ে পারে না, কারণ এদের তো প্রমাণ থাকে না, না ধুমধাম যেখানে সেখানে যাও মাও বলে দেয়। ক্যামেরার সামনে আমাদের মতো বলতে হলে পিছনটা ফেটে যেত, তার কারণ এইটা একটা অল ওভার ভিডিওটা যাচ্ছে, তার মানে এই কথাগুলো বলতে গেলে তাকে অনেক কিছু ভেবেচিন্তে বলতে হবে। টেম্পারেচার ভেরিয়েশান, ঠান্ডা গরম, হঠাৎ করে ঠান্ডার উপর গরম জল দেওয়া মানে ওখানে স্ট্রেস, থার্মাল স্ট্রেস স্ট্রেনের একটা ব্যাপার আছে, সেগুলো নিয়ে পড়াশোনা করতে হয়, সেখানে একটা ক্র্যাক ডেভেলপ করে এবং সেই ক্র্যাকগুলো কিন্তু পরবর্তীতে প্রচুর পরিমাণে আপনাকে ভোগাবে। যার কারণে কখনোই যদি এরকম হয়ে গিয়ে থাকে গাঁথনি জমছে না, অপেক্ষা করুন, দশ দিন পিছিয়ে দিন কাজ, তাহলে দেখা যাবে যে গাঁথনিটা জমার সুযোগ পাবেন, যেহেতু হয়ে গেছে আর তো কোনো উপায় নেই, করে ফেলেছেন। আর না হলে আপনাকে ভেঙে নতুন করে কাজ করতে হবে, আর তার জন্য আপনাকে সেই সাতাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে কাজ করতে হবে, সেই ঋতুর জন্য অপেক্ষা করতে হবে।